বাংলাদেশের রাজনীতিতে দুটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেল। বাংলাদেশের রাজনীতিতে দৃশ্যমান কিছু নাটকীয় ঘটনা ঘটেছে, যেগুলো ইঙ্গিত করে খালেদা জিয়ার মুক্তির জন্য সরকার ও বিএনপির মধ্যে আলাপ আলোচনার দৃশ্যমান রূপ বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বেগম খালেদা জিয়ার নাইকো দুর্নীতি মামলার শুনানিতে উপস্থিত হয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগির। যদিও এই মামলায় মির্জা ফখরুল আসামিও নন, আইনজীবীও নন, কাজেই এই মামলার শুনানিতে তার উপস্থিত থাকার কোনো কারণ নেই। কিন্তু তারপরও খালেদা জিয়ার সঙ্গে কথা বলার জন্য তার আদালতে উপস্থিত থাকার অনুমতি দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুনানির সময় খালেদার পাশের চেয়ারে তিনি বসেছিলেন এবং প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট তারা কথা বলেছেন। ধারণা করা হচ্ছে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য পর্দার আড়ালে যে তৎপরতা চলছে তার অংশ হিসেবে খালেদা জিয়ার সঙ্গে কথা বলার জন্য মির্জা ফখরুলকে অনুমতি দেয়া হয়েছে বলে রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছে। এদিকে গতকাল হঠাৎ অসুস্থ হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন ওবায়দুল কাদের। সেখান থেকে তার এনজিওগ্রামে তার হার্টে তিনটি ব্লক ধরা পড়ে। পরে একটি ব্লক অপসারণ করে রিং পরানো হয়েছে। তাকে দেখতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগির। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির আরো দুই হেভিওয়েট নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ ও ডক্টর আব্দুল মঈন খান। তার চিকিৎসকদের সঙ্গে তারা কথা বলেছেন এবং রোগ মুক্তি কামনা করেছেন। বাংলাদেশের রাজনীতিতে এটা এখন সচরাচর দেখা যায় না। দেশের রাজনীতিতে এখন কারো মৃত্যুতে শোকবার্তা দেওয়ার শিষ্টাচারও এখন অনেকটাই উঠে গেছে। তাই অসুস্থ ওবায়দুল কাদেরকে মির্জা ফখরুলদের দেখতে যাওয়াকে দেশের রাজনীতিতে ইতিবাচক দিক বলেই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষক মহল। বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে যে দেন দরবার চলছে তারই অংশ হিসেবে এই দুটি রাজনৈতিক ঘটনা বলে অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছেন। এবারে দেখুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলিটিক্যাল ক্রেডিট সিস্টেম কি এবং কিভাবে এটি অপারেট হয়ে থাকে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অসুস্থ। ওবায়দুল কাদের হাসপাতালে চিকিৎসাধীন। আওয়ামী লীগের অনেক বড় বড় বা সিনিয়র নেতাও অসুস্থ। যে কোনো সময় তাদের অসুস্থতার খবর আসতে পারে। আসলে তাদের অনেকেই হয়তো ঠিকমতো শরীরের যত্ন নেননি বা চেক আপ করাননি। এমত অবস্থায় হঠাৎ করেই আমরা খারাপ কোনো খবর পেতে পারি। এসব সিনিয়র নেতারা শুধু আওয়ামী লীগেরই নয়, দেশেরই সম্পদ, কারণ তারা অভিজ্ঞ ও দক্ষ রাজনীতিবিদ। অভিজ্ঞতা তো আর টাকা দিয়ে কেনা যায় না, তা অর্জন করতে হয় দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক কিছু পদক্ষেপ আমাদের অনেককেই নতুন করে ভাবায়। মনে হয় তিনি তার রাজনৈতিক সহকর্মীদের ভিন্ন চোখে দেখেন, ভিন্নভাবে মূল্যায়ন করেন। মাত্র কয়েকদিন আগেও তিনি ওবায়দুল কাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করার পরামর্শ বা নির্দেশ দিয়েছিলেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই কথা শুনলে আজকে আমরা জনাব ওবায়দুল কাদেরকে নিয়ে এই দুশ্চিন্তা করতাম না। সংসদ উপনেতা সাজেদা চৌধুরী, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, মোশাররফ হোসেন সহ বহু দক্ষ ও অভিজ্ঞ প্রবীণ আওয়ামী লীগ নেতা আছেন, যারা যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক কিছুই এখন মনিটর করছেন, অভিজ্ঞতা ট্রান্সফারের ব্যবস্থা করেছেন। দলের বিভিন্ন পর্যায়ের কর্মীদের দলীয় কর্মকাণ্ড তিনি যে গভীরভাবে মনিটর করছেন তা গত সংসদ নির্বাচন এবং মহিলা সাংসদ ও উপজেলা নির্বাচনের মনোনয়নের তালিকা দেখলে স্পষ্ট বোধগম্য হয়। তার মানে এই দাঁড়াচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলিটিক্যাল ক্রেডিট সিস্টেম চালু করেছেন। আসলে কি এই পলিটিক্যাল ক্রেডিট সিস্টেম? এটা আসলে চায়নার সোশ্যাল ক্রেডিট সিস্টেমের আদলে দলের রাজনৈতিক নেতাকর্মীদের একটা নতুন ধরনের মূল্যায়ন পদ্ধতি। রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রতিটি ভালো কাজের জন্য তাদের ব্যক্তিগত ফাইলে যোগ হবে পজিটিভ পয়েন্ট, আর খারাপ কাজ করলে যোগ হবে নেগেটিভ বা মাইনাস পয়েন্ট। সংগঠনের বিভিন্ন পর্যায়ে দলের নেতাকর্মীরা দলের জন্য, সমাজের কল্যাণে, নিজের পরিবারের জন্য, নিজ শরীরের জন্য ইত্যাদি কি কি কাজ করছেন সেগুলোর ভালো মন্দ দিকের হিসাব রাখা হচ্ছে বিভিন্ন কৌশলে, যাকে বলা যায় নতুন পলিটিক্যাল ক্রেডিট সিস্টেম। বিভিন্ন পেশাজীবী যেমন সাংবাদিক, শিল্পী, ব্যবসায়ী, শ্রমিক ইত্যাদি সব শ্রেণী আর পেশার মানুষের দালিলিক খোঁজ রাখছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কে কোথায় কত টাকা খেয়ে বা স্বজনপ্রীতি করে দলের বা দলের সহযোগী সংগঠনের উপজেলা, জেলা কমিটি করে দিয়েছেন, কে কত টাকা নিয়ে চাকুরি দিয়েছেন, সেই টাকার ভাগ কে কে পেয়েছে, ঠিকাদারি কাজ পেতে কি কি অনৈতিক কাজ করা হয়েছে, মোটা দাগে সবকিছু সুন্দরভাবে জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমপি, উপজেলা, ইউপি নির্বাচনে কে কে বেইমানি করে দলকে হারাতে চাচ্ছে বা হারাচ্ছে তার হিসাব কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নেই মনে করেন? সিটি কর্পোরেশন নির্বাচনে কে কি করেছেন, আসন্ন উপজেলা নির্বাচনে কে কে বিদ্রোহী প্রার্থী হবে তা খোঁজ রাখা হচ্ছে, যাতে পরবর্তী সময়ে এটা তার পলিটিক্যাল ক্রেডিট সিস্টেমে মাইনাস পয়েন্ট যোগ হয়, তার আয়োজন করা হয়েছে। এটা আমাদের অনেকের কাছে দৃশ্যমান না হলেও সব খবর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময় সুযোগের অপেক্ষায় থাকেন, জানার পরেও না জানার ভান করেন কৌশলগত কারণে। তাই অপকর্ম করে কেউ কেউ তার কাছে পার পায়নি। উনি মাঝে মাঝে সময় নেন, এটা ওনার স্টাইল। ষাট কর্মদিবসে খালেদা জিয়ার যে মামলা শেষ হবার কথা তা বিএনপির উকিল সাহেবরা টেনে দশ বছরে নিয়ে গেছেন, কিন্তু শেখ হাসিনা নিশ্চুপ, কোনো কথা বলেননি, কোনো হস্তক্ষেপও করেননি। এর মানে এই না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার বা তারেক জিয়ার একুশে আগস্টের গ্রেনেড হামলায় তাকে হত্যা চেষ্টার কথা ভুলে গেছেন। একে একে এই পলিটিক্যাল ক্রেডিট সিস্টেমের আদলে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে বা স্তরে কি এটা চালু করতে চান আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তাই যদি হয় তাহলে সোশ্যাল ক্রেডিট সিস্টেম বা পাবলিক সার্ভিস ক্রেডিট সিস্টেম চালু হবে, আইনের ফাঁদে পড়বেন অনেক তথাকথিত ভালো মানুষ।
তথাকথিত আমলা, ঠিকাদার, গাড়ি চালক, রাজনীতিক সহ দেশের সব পেশায় মুখোশধারী নষ্ট মানুষ রয়েছে। মডার্ন টেকনোলজির এই যুগে সবার এনআইডি নম্বর ব্যবহার করে এটা করা অসম্ভব নয়। এটা চালু হলে কাউয়া রাজনীতিবিদ থেকে আরম্ভ করে অসৎ সহকারী কর্মচারী, পরিবহন মালিক, শ্রমিক সহ তাবৎ পেশার কোটি কোটি মানুষ প্রযুক্তির এই জালে আটকা পড়ে ভালো হতে বাধ্য হবেন। ঠিক সেই ব্যবস্থাই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছেন। এদিকে আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে বিএনপির পাঁচ নেতা বিদ্রোহ করছেন। বিএনপির নেতারা এবার আনুষ্ঠানিকভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরকারের এজেন্ট বলছেন। বিএনপির একাধিক নেতা আজ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জবাবদিহিতার আওতায় এনেছেন। তারা জানতে চান যে নাজিমুদ্দিন রোডের বিশেষ কারাগারে কিভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গেলেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বললেন, যেখানে সরকারের নির্দেশনা ছাড়া একটা মাছিও ঢুকতে পারে না, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিভাবে অনুমতি দেওয়া হলো। বিএনপির স্থায়ী কমিটির শীর্ষ পাঁচ নেতা এখন সরাসরি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তারা বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি বিএনপির মহাসচিব থাকেন তাহলে তারা বিএনপি করবেন কি করবেন না তা তারা চিন্তা করে দেখবেন। এই নেতাদের মধ্যে রয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। তারা মনে করছেন যে বেগম খালেদা জিয়ার গ্রেপ্তারের পরে বিএনপিকে নিষ্ক্রিয় রাখা, খালেদা জিয়াকে জেলে রেখে নির্বাচনে যাওয়া, দলকে প্রস্তুত না করে নির্বাচনে যাওয়া এবং নির্বাচনে ভরাডুবির পরও কোন রকম আন্দোলন সংগ্রামের কর্মসূচি গ্রহণ না করা ইত্যাদি সবই মির্জা ফখরুল ইসলাম আলমগীর করেছেন সরকারকে খুশি করার জন্য। ওই নেতারা আরো বলছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে এতগুলো মামলা, তারপরও তাকে পুলিশ গ্রেপ্তার করে না কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে এই বিতর্ক অবশ্য নতুন কিছু নয়। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার পনেরো সালে যখন বিএনপি লাগাতার আন্দোলন শুরু করেছিল, লাগাতার অবরোধ দিয়ে সরকার পতনের আন্দোলন শুরু করে, সেই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সরকারের গোপন যোগাযোগ হয়েছিল বলে বিএনপির নেতারা দাবি করছেন। তারা মনে করছেন যে বিএনপিকে ধ্বংস করার জন্য ডক্টর কামাল হোসেন ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরকার ব্যবহার করছে। তাদের ভুল নির্দেশনার কারণে বিএনপির আজ এই দুরবস্থা। ওই নেতারা মনে করছেন যে বিএনপিকে নির্লিপ্ত রেখে সরকারকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরকার নানা রকম পৃষ্ঠপোষকতা করছে ও সুযোগ সুবিধা দিচ্ছে। তার একটি বড় উদাহরণ হলো বিশেষ আদালতে কারাগারে খালেদা জিয়ার সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক করতে দেয়া।
তারা আরো মনে করছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগির একা কেন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করবেন? যদি বেগম খালেদা জিয়ার কোনো রাজনৈতিক নির্দেশনা থাকে বা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য যদি কোনো আলোচনার প্রয়োজন হয়, সেটা দলের স্থায়ী কমিটির সদস্যদের দিবে। দলের একজন সিনিয়র নেতা বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগির যখন বিএনপির সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলছিলেন শনিবার এবং শুক্রবার, তখনও তিনি বলেননি যে বেগম খালেদা জিয়ার সঙ্গে তিনি কারাগারে দেখা করবেন। একজন নেতা স্পষ্ট জানিয়েছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগির যখন কারাগারে বিশেষ আদালতে যাচ্ছিলেন, তখনও তিনি বলেননি যে কোথায় যাচ্ছেন। স্থায়ী কমিটির সবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল নির্বাচনের পরে বেগম খালেদা জিয়ার কাছে বিএনপির নেতৃবৃন্দ যাবে এবং কি করণীয় ইত্যাদি নিয়ে আলোচনা করবেন। কিন্তু সে ব্যাপারে বিএনপির স্থায়ী কমিটির সম্মিলিত সদস্যদের সিদ্ধান্তকে উপেক্ষা করে মির্জা ফখরুল ইসলাম আলমগির কেন একা দেখা করলেন? সকলেই মনে করছেন যে সরকার বেগম খালেদা জিয়াকে এখন রাজনীতি থেকে চিরতরে অপসারণের জন্য একটি নীল নকশা প্রণয়ন করেছেন এবং সেই নীল নকশার অংশীদার হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগির। সেজন্যই তিনি গোপনে দেখা করছেন এবং এই নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করছেন। বিএনপির একাধিক সূত্র বলছে, এই ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগির যদি যথাযথ এবং যুক্তিসঙ্গত জবাব দিতে না পারেন, তাহলে বেগম খালেদা জিয়াকে ছাড়াই বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন।